এলাকাবাসীর দাবি পূরণ হতে চলেছে। রাস্তা চলাচলের সমস্যায় পড়তে হচ্ছিল এলাকার বাসিন্দাদের। সেই কথা জানা মাত্রই নতুন রাস্তা সংস্কারের উদ্যোগ নিলেন হুগলির আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী। জানা গেল উনিশ নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লীতে একটি পিচের রাস্তা তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে। পৌর সূত্রে জানা গেছে, রাস্তাটি তৈরি করতে খরচ হচ্ছে প্রায় তেরো লক্ষ টাকার মতো। রাস্তাটি প্রায় তিনশো কোটি টাকার রাস্তাটি প্রায় তিনশো মিটার হবে লম্বা। সেই রাস্তার কাজ মঙ্গলবার পরিদর্শন করে গেলেন চেয়ারম্যান সমীর ভান্ডারী সহ পৌরসভার ইঞ্জিনিয়ার সৌমিত্র হালদার। এছাড়াও ছিলেন কাউন্সিলর বিশ্বনাথ চ্যাটার্জি, রথীন্দ্রনাথ দাস, সঞ্জয় ঘড়ুই সহ অন্যান্য পৌরকর্মীরা। পাশাপাশি পাশেই আরও একটা নতুন রাস্তা তৈরি করা হচ্ছে বলেও জানান চেয়ারম্যান। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন চেয়ারম্যান সহ এলাকাবাসী, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন।
কোথায় এসেছেন যদি একটু বিস্তারিত বলেন।
আমরা উনিশ নম্বর ওয়ার্ডে এসেছি একটা নতুন রাস্তা তৈরি করার জন্য। সেই রাস্তাটা তেরো লক্ষ টাকা খরচা হবে। তা সাধারণ মানুষের দাবি মেনে আমরা এই রাস্তাটা করে দিচ্ছি। দীর্ঘদিন এই রাস্তাটা এরমভাবে মানে মাটির রাস্তা হয়ে পড়ে আছে। তো কাজ কাজ পিচ হবে।
দাদা, এখন পিচের হবে না ঢালাই হবে? পিচ হবে।
এরপর পরপর কাজ শুরু হচ্ছে, মাল মালপত্র পড়ছে।
কত মিটার হবে আনুমানিক?
তিনশো মিটার।
পল্লীর মধ্যে এই রাস্তাটা কোনোদিনও হয়নি। এই প্রথম চেয়ারম্যান সাহেবের উদ্যোগে এই রাস্তাটা তিনশো মিটার রাস্তা হচ্ছে। এই পাড়ার সবার দাবি মেনে হচ্ছে তিনশো মিটার রাস্তাটা হবে। মোট তেরো লক্ষ টাকা, ওই বারো লাখ ছিয়ানব্বই হাজার টাকার মতন, তেরো লক্ষ টাকা। এবং রাস্তাটা প্রথমে ব্যাটস হবে, তার উপরে কনসোলেশন, মেটাল কনসোলেশন হবে, তার উপর বিএম হবে, বিটুমিনাস ম্যাকাডাম হবে, তারপর প্রিমিক্স হবে, তারপর সিলকট হবে, ফাইনাল হবে। এটা বহুদিনকার দাবিদার, চেয়ারম্যানকে দাবি করেছিলেন, চেয়ারম্যান এসেন এবং রাস্তাটা আজকে প্রথম স্টার্ট হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, আর একটা আর একটা কথা আছে, কাউন্সিলর হিসেবে অনেক সময় দাবি করছে রাস্তাগুলো নাকি ও করছে, বাস্তবিক তা নয়। বাস্তবিক হচ্ছে এর আগে যে আমাদের কাউন্সিলর ছিল পরিণত ঘোষের আমলে, আমরা এগুলো এস্টিমেট করিয়েছিলাম, ভেটিংয়ে পাঠিয়েছিলাম। আমাদের চেয়ারম্যান এসেটা ত্বরান্বিত করে রাস্তাটাকে বার করে এসে রাস্তাটা তৈরি হচ্ছে। তার ফিডব্যাকটা ও গোপনে এসে নিতে চাইছে। ও মানুষের কাছে দেখাচ্ছে যে রাস্তাটাও বার করেছে, কিন্তু তার আগে তৃণমূল কংগ্রেসের যে বোর্ড ছিল, বোর্ড আছে যারা, তাদের ভূমিকা সব থেকে বেশি।
না না, আমি চলে যাচ্ছি।
তাই জন্যে আমরা সকলেই এসেছি, এখানকার মানুষও আমাদের পাশে আছে। আমরা এই রাস্তাটা আগেকার ফলটা আমরা এখন ভোগ করছি।
কে কে
এটা কত নম্বর ওয়ার্ডে হচ্ছে? এটা
এটা উনিশ নম্বর ওয়ার্ডে, রাজ্য সরকার থেকেই হচ্ছে।
আজকে কে কে এসছেন পরিদর্শনে?
বলুন,
আজকে কে কে উপস্থিত হয়েছেন দেখতে?
আজকে এসছে আমাদের চেয়ারম্যান এসছেন, আমাদের ইঞ্জিনিয়ার বিভাগের সৌমিত্র হালদার এসছেন, আমার বন্ধু কাউন্সিলর আছে সঞ্জয় ঘড়ুই, রথীন্দ্রনাথ দাস, ইঞ্জিনিয়ার সেকশনে সবাই এসেছেন।
এই।
এখানকার সাধারণ মানুষও রয়েছে এবং তারা সেটা জানে।
সাধারণ মানুষ এখন কি বলছে?
সাধারণ মানুষ ওর কাছে নিন, ও কাছ থেকে নিন, ও কাছ থেকে নিন।
সাধারণ মানুষ খুব খুশি। যে কোনো জিনিস যখন মানুষ পায় স্বাভাবিকভাবেই খুশি হয়। আর মমতা ব্যানার্জির এত বেশি প্রকল্প, বিভিন্নভাবে আসছে যে মানুষকে আমরা প্রসেসিং প্রসেসে দিয়ে যাচ্ছি।
আপনার পরিচয় দাদা?
আমি বিশ্বনাথ চ্যাটার্জি, আরামবাগ পৌরসভার একজন কাউন্সিলর, তিন নম্বর ওয়ার্ডে।
আপনি আসুন। এই যে।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.